আচ্ছা, আল্লাহর প্রতি কি মায়া হয় কারো এখানে আছেন? খুব মন থেকে মায়া হয়? মায়া হয়? সত্যি মায়া লাগে? আহা, কেন লাগবে না? আল্লাহ সব সময় আমাদের জন্য প্রস্তুত আছে দেওয়ার জন্য। আল্লাহ সবসময় আমাদের নিয়ে ভাবেন, ঠিক না? আল্লাহ সবসময় আমাদের নিয়ে ব্যস্ত থাকেন। আল্লাহ always busy to serve every single servant. সুবহানাল্লাহ পড়ে। আল্লাহ তো দেখতে চায় ওই গোটা সমুদ্রের নিচে যে পাথরটা আছে তার মধ্যে একটা পোকা আছে, তার খাবার সন্ধানও করে দেন একজন, তিনি কে? কেমন আল্লাহ পেয়েছি, সার্বক্ষণিক আমাদেরকে নিয়ে ভাবেন। যখন ফেরেশতারা আল্লাহকে বলে দিয়েছিল ফাসাব্বিহ বিহামদি ওয়া নুকাদ্দিসুক লাক, ওয়াল্লাহ আমরাই তো আপনার তাসবিহ পড়ি, আপনি কেন আবার মানুষ বানাবেন, নতুন করে ইনসান বানাবেন কেন? কারণ তার আগে আপনি জিন জাতি বানিয়েছিলেন, তারাই তো গোটা এই পৃথিবীর মধ্যে দাঙ্গা হাঙ্গামা করেছে, রক্তপাত করেছিল তারা। আবার নতুন করে কেন আপনি মানুষ বানাবেন? রব্বুল আলামিন বলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ বলে দিয়েছেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও আমার ফেরেশতারা শোনো শোনো, আমি যা জানি অধিক জানি, তোমরা তা জানো না। এজন্য যখন ছোট্ট শিশু মক্তবে যায়, বাবার সাথে পাশে দাঁড়িয়ে 3 বছরের সন্তান যখন রুকু সিজদা দেয়, আল্লাহ মহা খুশি হয়। ফেরেশতাদেরকে বলে, তাকিয়ে দেখো, আমার পৃথিবীর মধ্যে ছোট্ট শিশু তো আমাকে বোঝে না, আমি যে আল্লাহ আমাকে তো চেনে না, আমার সম্পর্কে যার ন্যূনতম ধারণা নাই, তাকিয়ে দেখো ওই শিশুটাও কিন্তু আমাকে সিজদা দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ খুশি হয়ে যায়, আল্লাহ মজা পায়। আল্লাহকে দেখো, ওই যে বাবাটা আছে না, তার পাশে দেখছো ছোট্ট শিশু, 3 বছর 2 বছর, সে সিজদায় লুটিয়ে পড়ে, অথচ কিন্তু পিছনে প্যান্ট নাই। এরকম আছে না নাই? প্যান্ট কিন্তু নাই, কিন্তু সিজদা দিয়ে দেয়। সুবহানাল্লাহ পড়ে। আল্লাহর বড় মজা লাগে যখন নামাজের মধ্যে নানা নাতির একটা খেলা আছে, আছে না নাই? নানা সিজদাতে, দাদা সিজদায়, নাতিকে ঘাড়ের উপরে, এরকম আছে না নাই? আমার বিশ্বনবী একদিন সিজদা দেয়, হাসান হুসাইন একজন কাঁধের উপরে, আরেকজন মাজার উপরে, দুজন ঘোড়া টকবক টকবক খেলে। আমার নবী তখন সিজদা লুটিয়ে পড়েছে। নামাজের মধ্যে যখন সিজদা দেয়, এবার হাসান বলে, খাইছি তোরে। কি বলে? খাইছি তোরে। বিশ্ব নবীর বাপদি চুল ধরে বলে, টকবক টকবক ঘোড়া চলে। সুবহানাল্লাহ পড়ে।
এবার বিশ্বনবী মাথা উঠানোর চেষ্টা করে, কয় না উঠান যাবে না, মায়ের আজকে। বিশ্বনবীকে চাপিয়ে ধরে সায়েদানা জিবরিল। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে পাঠিয়ে বলে, যাও আমার বন্ধুর কাছে যাও, গিয়ে বলো হাসান হুসাইনের এই দুষ্টু দুষ্টু খেলাটা আমার বড় পছন্দ, আবার নবী যেন মাথাটা না উঠায়। সুবহানাল্লাহ, আমার ভীষণ ভাল লাগছে, না যেন মাথা উঠায়। এই যে নামাজের মধ্যে দুর্দান্ত যে সিনারি, এটা থাকা দরকার আছে না নাই? সন্তানদেরকে নিয়ে কি নামাজ পড়েন নাকি বলেন ঘুমা, কালকে ক্লাস 5 এর পরীক্ষা আছে, এই ঘুমা উঠায়ও না, এরকম আছে না নাই? মা বলে না এই কথা? কি বলে, ছেলেটা এসএসসি পরীক্ষা, ডিস্টার্ব দিচ্ছ কেন, ও ঘুমা। রাত্রেবেলা 2টা পর্যন্ত পড়েছে, অথচ মা তো জানে না 12টা পর্যন্ত পড়ে বাকি 2 ঘন্টা জিএফ এর সাথে কথা বলছে। এরকম আছে না নাই? মাকে যখন দেখে তখন পিসটা উল্টিয়ে ফেলে। আবার মা যখন বলে বাবা এবার ঘুমা, তখন বলে না তুমি কি বুঝবা, তুমি ঘুমা। এলাকায় নাই সুমন ভাই, এলাকাও আছে। কি করলেন সুমন ভাই? ফিউচার আইসিটি স্কুলের লোক, ভাই কি বলে, আইসিটির তো মাস্টার আমি নিজেই। এরকম আছে না নাই? সমাজের মধ্যে এটা করা যাবে না। কেউ দেখে না, কে দেখেছেন? কে দেখেছেন? কিন্তু সন্তানটাকে যদি এখন থেকে আপনি ইসলামী শিক্ষায় শিক্ষিত করেন, কি উপকার হবে আপনি কল্পনা করতে পারবেন না। ছোট্ট সন্তান যখন কোরআন শিখবে, ছোট্ট সন্তানটা যখন আপনার পাশে নামাজে দাঁড়াবে, ওর প্র্যাকটিস হয়ে যাবে নামাজ। আপনি যখন মসজিদে যাবেন, হাতে ধরে যায় নামাজটা দিয়ে বলবেন, বাবা চলো আমরা মসজিদে যাই, খুশি হবেন একজন তিনি কি? বিশ্বনবীর হাদিস, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন থালাস ইল্লা ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু। ও দুনিয়ার গোলাম শোনো শোনো, যখন কোন মানুষ মারা যায় তখন ওই মানুষটার সাথে পৃথিবীর কোনো সম্পর্ক থাকে না। Whenever a man die, there is no connectivity between the graveyard person and the world. পৃথিবীর সাথে মরে যাওয়া ব্যক্তির কোনো সম্পর্ক থাকে? সকল আমলগুলো কেটে দেওয়া হয়। ইল্লা মিন সালাস। বিশ্বনবী বলেন তিনটা আমল তখনও জারি থাকে। এক নম্বর হচ্ছে ইল্লা ওয়ালাদুন সলিহুন ইয়াদউ লাহু, নেককার সন্তানটা যদি আপনি রেখে যান, সে আপনার জন্য প্রাণ ভরে দোয়া করবে এবং কিয়ামত পর্যন্ত আপনার কবরের আযাব ওই সন্তানের উসিলায় আল্লাহ ক্ষমা করে দেবে। আরো আস্তে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ পড়লে কষ্ট হয়? আমি খুব ক্লান্ত হয়ে পড়েছি আপনাদের সুবহানাল্লাহ সাউন্ড কমের কারণে। আমি একটু পরে কিন্তু ঘুমিয়ে যাব, এই জন্য আরো জোরে পড়ুন না সুবহানাল্লাহ।
বিশ্বনবী যখন এই কথা বললেন, একজন সাহাবী হাত উঁচু করে বললেন, ও নবী, আমার তো কোনো ছেলে সন্তান নাই, আমার বংশটা কি করে চলবে? ও নবী, ছেলে সন্তান তো বংশ পরম্পরা হয়। বিশ্বনবী বললেন, তাহলে তোমার কি আছে? সাহাবা বললেন, ও নবী, আমার তিনটা কন্যা সন্তান আছে। বিশ্বনবী বললেন, তাহলে তোমার জন্য একটা গুড নিউজ দিতে চাই। কি নিউজ? একটা ভালো সংবাদ দিতে চাই। সাহাবা মুচকি হেসে দিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেই নিউজটা কি? সাহাবার কথায় বিশ্বনবী বললেন, তোমার যদি তিনটা কন্যা সন্তান থাকে, ওই তিনটা কন্যা সন্তানকে যদি তুমি ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে পারো, দিনদার একটা ছেলের সাথে বিয়ে দিতে পারো, তিনটা সন্তানকে মানুষের মতো যদি মানুষ বানাও, সঠিক পাত্রস্থ করতে পারো, তোমাকে গ্যারান্টি দিলাম, কানা মাই ফিল জান্নাত, তুমি আমার সাথে আল্লাহর জান্নাতে যাবা। এখানে কন্যা সন্তান আছে কাদের? হাত উঁচু করে দেখান না। ওরে আল্লাহ, সুবহানাল্লাহ। তিনটা আছে কার বলেন তো? তিনটা আছে কার? আপনার তিনটা? আরে ভাই, জান্নাতের সার্টিফিকেট তো আছে, কাম কি আপনার? সুবহানাল্লাহ পড়েন না। আছেন নাকি আপনার? মাশাআল্লাহ, তিন পিস, সুবহানাল্লাহ পড়েন। একজন সাহাবা হাত উঁচু করে বললেন, ও নবী, আমার তো তিন পিস নাই, আমার আছে দুইটা। ও নবী, আমার কি হবে একটু বলেন। বিশ্বনবী মুচকি হেসে বললেন, তোমাকেও একই গ্যারান্টি দিলাম, তুমি যদি তাই করতে পারো, তুমিও আমার সাথে আল্লাহর জান্নাতে থাকবা। কিন্তু আপনারা কি জানেন, এই কন্যা সন্তান হলে অনেকে খুশি হয় না, বেজার হয়। হয় কি হয় না? আছে না নাই? বিশ্বনবীর একজন সাহাবা এসে বললেন, ও নবী, লান তারানুল্লাহ, আমরা তো আল্লাহকে দেখি না, আল্লাহ এই মুহূর্তে আমার উপর খুশি হয়েছে, কি দেখলে বুঝবো? আপনাদের দেখতে ইচ্ছা করে না আল্লাহ খুশি হয়েছে, এটা কি শুনতে ইচ্ছা করে? আল্লাহ খুব খুশি হয়ে গেছে, এমন একটা কাজ করব, আল্লাহ কোন কাজ করলে আল্লাহ খুশি হয়? সাহেব এসে বললেন, ও নবী, আল্লাহ এই মুহূর্তে আমার উপর খুশি হয়েছে, কোন কাজটা করলে সবচেয়ে বেশি খুশি হয়? বিশ্বনবী বললেন, চারটা কাজ করলে বেশি খুশি হয়। কয়টা? একসাথে কয়টা? আরো জোরে। এক নম্বর কাজ হলো, বিশ্বনবী বলেন, যখন তোমার কোল জোড়ে সবার আগে কন্যা সন্তানটা আসবে, মনে রাখবা আল্লাহ তোমার উপর খুশি হয়ে গেছে, যার কারণে আল্লাহ তোমাকে কন্যা সন্তান দিয়েছে। সবচেয়ে বেশি খুশি যখন হয়, আল্লাহ কি করে? কন্যা সন্তান দেয়। মজার বিষয় হয় কি, ঠিক তার উল্টাটা, আল্লাহ যেটাই খুশি আমরা সেটাই খুশি না। কথা বলুন ঠিক না? সমাজে এরকম আছে না যে প্রথম একটা মেয়ে হয়েছে, স্বামী বলছে এইবার হয়েছে মাফ করলাম, পরের বার যদি হয় তাহলে মায়ের একটাও নিচে পড়বে না, যেটা পড়বে সেটা উঠিয়ে দেবো। এরকম আছে না নাই? দুই নম্বরটা হয়েছে, কি ব্যাপার, কাহিনী কি, দুই নম্বর কি মায়াটা হইলো কেন, সব দোষ তোর।
3 নম্বরটা হয়ে গেছে, কয় তাহলে তোরে রাখবো না, তুই 3 তালাক। এরকম আছে না নাই? এই সমাজে নাই, আল্লাহর রহমত। এই সমাজে আছে নাকি আবার? আল্লাহ পাক এই পুরুষদেরকে হেফাজতে রাখুক, কারণ পুরুষরা জানে না এ কন্যা সন্তান দেওয়ার মালিক একজন তিনি কে। Specially if you ask anybody right now, right here, এই মুহূর্তে যদি কেউ আমার প্রশ্ন করেন তাহলে আমি বলবো আমি সত্যি একটা কন্যা সন্তান চাই। আল্লাহ তুমি কবুল করেন এক করুন, আমিন। আমার দুটো ছেলে, বড্ড মনে চায় কন্যা সন্তান। আপনি কি জানেন, এই তোমরা তো টিকটক কি দেখো না, এই যুবক দেখো না, বাবার সাথে যে মেয়ের বন্ডিংসটা, this is the best ever the history of the world. পৃথিবীর ইতিহাসে এর চাইতে সুন্দর দৃশ্য আর হতেই পারে না। কথা বলো ঠিক না? ছেলেগুলো খুব দুষ্ট হয়, খাবার টেবিলে আছে দুইটা প্লেটের মধ্যে দুইটা ঢাকনা উঠিয়েছে, ছেলে এসে দুইটাই নিয়ে গেছে, কিন্তু মেয়েটা ছেলের কাছ থেকে কেড়ে নিয়ে বাবাকে দেয়, বাবা তুমি খাও। কি যে বন্ডিং মেয়ের সাথে বাবা। অতএব এই দৃশ্যটা আমিও দেখতে চাই, আল্লাহ তুমি কবুল করে নাও, করো না, আমিন। অথচ কি জানেন আপনারা, আমরা কিন্তু খুশি হই না। বিশ্বনবী বললেন আত্মানি, দ্বিতীয় কারণ হলো যখন দেখবা তোমার ঘরে কোনো অতিথি আসে আর সে পেট ভরে খেয়ে খুশি হয়ে যায়, মনে রাখবা আল্লাহ খুশি হয়ে তোমার ঘরে অতিথি পাঠিয়েছে, সুবহানাল্লাহ। কিন্তু আমরা তার উল্টা, শহরের মধ্যে যদি কোনো অতিথি আসে, বউ বলে তোমার কি আক্কল নাই, কেন আনছো তারে? এরকম আছে না নাই? বুঝো না ফ্রিজে কিছু আছে নাকি? এই গরুর গোশত রাখছো তুমি, হ্যাঁ কয় কেজি আনছিলা, আনছো তারে ঘুষ নাই? এরকম আছে না নাই? মাশাআল্লাহ গ্রামের মানুষগুলো ভালো, যত আসুক নো প্রবলেম, যেভাবেই হোক না কেন আমরা সেটা দেই। আর কুমিল্লাবাসী তো আতিথেয়তার নাম্বার 1 পজিশন, সুবহানাল্লাহ।